এই আশরাফুল, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, তুমি তো মিষ্টি নিয়ে আহ, দেখা করতে আসছো চান্স পর দুই দিনের মধ্যেই। আহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আহ, কোথায় চান্স পেলা?
কৃষি গুচ্ছে ভাইয়া।
ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিল?
First time.
তুমি তো সেকেন্ড টাইম ব্যাচে ছিল, মানে এখন ক্লাস করতেছো তাই না?
হ্যাঁ ভাইয়া।
অরবিটের প্রশ্ন সম্পর্কে, গাইডলাইন সম্পর্কে একটু কথা কথা বলো তো ভাইয়া।
অরবিটের গাইডলাইনটা তো অসাধারণ এক এক কথায় বলতে গেলে। আর আহ, প্রশ্ন প্যাটার্নটাও অনেকটাই সুন্দর। প্রশ্ন প্যাটার্নটা ভার্সিটি প্যাটার্নেই হয়ে থাকে, আর আহ, অন্যান্য ভার্সিটির প্যাটার্ন ফলো করেই আর কি প্রশ্ন করা হয়। আমার কাছে ভালো লাগছে আর কি।
আচ্ছা, ওকে, thank you. তো তুমি যখন আসছিলা, তুমি যখন এগ্রিকালচার পরীক্ষা দেওয়ার জন্য আসলা, আহ, তোমাকে আমি একটা কথা বলছিলাম ফর্ম পূরণের সময় যে তোমার মধ্যে যে ক্যাপাবিলিটি আছে, তোমার চান্স হয়ে যাবে, তুমি লেগে থাকো। এই যে তোমাকে বলছিলাম লেগে থাকো, তুমি অসম্ভবভাবে লেগেছিলা। আহ, এই কথাটা কি তোমার বিশ্বাস হয়েছিল তখন?
বিশ্বাস, আপনার কথা তো বিশ্বাস করছিলাম, সেই জন্যই আজকে এ- এরকম রেজাল্ট হলো আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ। আমি এটাও বিশ্বাস করি তুমি যেহেতু সেকেন্ড টাইম কাছে এখনো আসো, তুমি যদি লেগে থাকো এবং তুমি অন্যান্য ইউনিভার্সিটিতে একটা ভালো র্যাঙ্ক করতে পারবো। আমি দোয়া করি তুমি এগ্রিগুচ্ছতে ভর্তি হয়ে যাও এবং সেকেন্ড টাইমে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে র্যাঙ্ক করো। তোমার জন্য শুভকামনা রইল। Thank you ভাইয়া। হ্যাঁ, ওকে।
ধন্যবাদ।